নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব biulirdal মুলো দিয়ে। দেখুন, আমি মূলো এইভাবে চাক চাক করে কেটে একটু ভাপিয়ে রেখেছি। আর এখানে আমি biulirdal, পাঁচশো biulirdal pressure কুকারে সেদ্ধ বসিয়েছি। আর এখানে দেখুন মৌরি, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। ডাল দেখুন সেদ্ধ করে রেখেছি। আর এখানে আমি আদা, মৌরি আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আমি ডালে দেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, জিরে, মৌরি দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি পেস্ট ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। মূলোগুলো ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি মূলো ভাপানোর সময় নুন দিয়েছিলাম, আর ডালেও সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। ডালটা ঢেলে দিচ্ছি। ডালে নুন দিয়ে দিচ্ছি, আগেও আমি নুন দিয়েছিলাম তাই অল্প করে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমার গলার অবস্থা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে খুব অসুবিধে হচ্ছে। আপনারা সব কথা একটু প্লিজ বুঝে নেবেন, আমি ঠিকমতো বলতে পারছি না কথাগুলো। আমার biulirdal ready হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা biulirdal মূলো দিয়ে করে খাবেন, শীতের সিজনের একটা খাবার, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই ডালটা। আপনারাও করে খাবেন, পাঁচজনকে খাওয়াবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি। এটা নিরামিষ ডাল, কিন্তু নিরামিষ দিনের জন্যই করা। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি, কিছুক্ষণ বাদে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা, ডাল কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।